এক দেশে ছিল এক ছোট্ট মেয়ে, তার নাম ছিল ফুলপরী। সে এমন এক গ্রামের বাসিন্দা যেখানে সকালবেলা ঘুম থেকে উঠলেই পাখিরা গান গাইত আর বাতাসে ফুলের ঘ্রাণ ভেসে বেড়াত। ফুলপরী ছিল খুব ভালো মনের। সে গাছে পানি দিত, পাখিদের খেতে দিত আর সবার সাথে মিষ্টি করে কথা বলতো।
ফুলপরীর এক গোপন ইচ্ছা ছিল। সে চেয়েছিল একদিন সে সত্যিকারের পরী হবে। রাত হলে সে আকাশের দিকে তাকিয়ে তারকা দেখে বলতো, একদিন আমি ওদের মতো আলো হব। এক রাতে সে একটা ছোট্ট তারাকণা পড়তে দেখল। কৌতূহলী হয়ে সে দৌড়ে গেল সেই জায়গায়। গিয়ে দেখে ছোট্ট একটা রূপালী পাখি মাটিতে কাঁপছে।
ফুলপরী পাখিটিকে তুলে নিয়ে বাড়ি নিয়ে গেল, যত্ন করল, খাবার দিল আর আদর করল। সেই পাখিটি আসলে ছিল পরীদের দূত। যখন পাখিটি ভালো হয়ে গেল, সে বলল,
তুমি আমার যত্ন নিয়েছ ভালোবাসা দিয়ে, এখন তোমার ইচ্ছা পূরণ হবে। পাখিটি এক ঝলকে আকাশে উড়ল আর তার পালক থেকে ঝরে পড়ল সোনালি ধুলোর মতো জ্যোতি। ফুলপরীর গায়ে জ্বলে উঠল আলো, তার পিঠে ফুটে উঠল দুটি রূপালি পাখা। সে হয়ে গেল এক সত্যিকারের পরী।
এরপর কি হল? আকাশে উড়তে শিখল। সে গ্রামের মানুষের স্বপ্নে এসে তাদের দুঃখ ভুলিয়ে দিত।